প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাইন 75 ডিগ্রির মান নির্ণয় করা শেখাবো। এর আগে আমরা 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করেছি বা বের করা শিখেছি, কিন্তু কিছু কিছু মান আছে যে আমরা সেগুলো শিখি নাই বা মুখস্থ করি নাই বা আমাদের চার্টেও ছিল না। তো আজকে সাইন 75 ডিগ্রির মান নির্ণয় করার আগে তোমাদেরকে একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হলো এরকম, sine A plus B equal to sine A cos B plus cos A sine B। এই সূত্রটা প্রথমে তোমরা মনে রাখবা বা মুখস্থ করে ফেলবা। এর প্রমাণ আছে, পর্যায়ক্রমে আমি এগুলোর প্রমাণ দিতে থাকব। এখন যেহেতু আমরা সূত্রটা জানি, তাহলে দেখা যাক সাইন 75 ডিগ্রির মানটা আমরা কীভাবে বের করতে পারি। প্রথমে লিখে নাও সাইন 75 ডিগ্রি। এই 75 ডিগ্রিকে দুইটা জানা মানের যোগফল আকারে প্রকাশ করো। সেজন্য আমরা এটাকে লিখতে পারি sine 45 degree plus 30 degree, কারণ আমরা পূর্বের ক্লাসে sine 45 degree, sine 30 degree, cos 45 degree, cos 30 degree এগুলোর মান আমরা বের করা শিখেছি, সেজন্যই সেভাবে সেটাকে ভেঙে নিলাম। এখন তুমি সাইন এ প্লাস বিটাকে এই যে 45 ডিগ্রি প্লাস 30কে তুমি সাইন এ প্লাস বি এই ফর্মুলা ভেঙে নাও। তাহলে আমি এই সাইন এ প্লাস বি সূত্রটা ব্যবহার করে এই সাইন 45 ডিগ্রি প্লাস 30 ডিগ্রিকে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো। Sine A cos B plus cos A sine B। আমি মনে মনে 45 ডিগ্রিকে এ কল্পনা করেছি এবং 30 ডিগ্রিকে বি কল্পনা করেছি। এইভাবে আমি এটাকে ভেঙে নিয়েছি। এখন এগুলোর মান বসিয়ে দাও। Sine 45 degree 1/√2, cos 30 degree √3/2 plus cos 45 degree 1/√2 into sine 30 degree half.
এটাকে একটু সরল করো, √3 by 2 root 2 plus 1 by 2 root 2। এটাকে যদি আমরা লসাগু করি আসবে 2 root 2 root 3 plus 1। হ্যাঁ, সাইন 75 ডিগ্রির মান √3 plus 1 by 2 root 2। এ পর্যন্ত রাখলেও হয়, তবে সাধারণত নিয়ম হচ্ছে কোনো অঙ্কের হরে রুট চিহ্ন রাখা যাবে না। সেজন্য এটার হরে √2 আছে, তাই আমরা লব এবং হরকে √2 দিয়ে গুণ করে দেব। √2 into √3 plus 1 by 2 root 2 into root 2। আমি কি করলাম, লব ও হরকে √2 দ্বারা গুণ করে এখন এই গুণফলটা লিখলে আমরা পাই √6 plus √2, √2 √2 গুণ করলে 2 আর 2 4। তাহলে এটাই আমাদের প্রকৃত অ্যান্সার হয়ে গেল। কিন্তু তোমরা মনে রেখো, পরবর্তীতে কোনো বড় অঙ্কের মধ্যে যদি সরাসরি সাইন 75-এর মান বসানো যায়, সেক্ষেত্রে এটাকে একটা সূত্র হিসাবে মনে রাখো, অর্থাৎ সাইন 75 ডিগ্রি ইকুয়াল টু আমরা লিখতে পারবো √3 plus 1 by 2 root 2। অর্থাৎ সাইন 75 ডিগ্রিকে আমরা √3 plus 1 by 2 root 2 এই মানটা আমরা সরাসরি বসিয়ে দিতে পারবো। তাই sine 75 degree equal to √3 plus 1 by 2 root 2 মানটাকে মুখস্থ করে ফেলো। অনেক সময় এমসিকিউ এর ক্ষেত্রে এটা কাজে লাগবে। ধন্যবাদ।